আসসালামু আলাইকুম। কিভাবে ফেসবুক পেজ ডিলিট করবেন আজকের ভিডিওতে আলোচনা করব। অনেক সময় আমাদের অপ্রয়োজনীয় পেজ ডিলিট করার প্রয়োজন হয়, কিন্তু আমরা তা ডিলিট করতে পারি না। আজকের ভিডিওতে আপনাদেরকে সহজেই দেখিয়ে দেব কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়।
Welcome viewers, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে দেখব আমাদের অপ্রয়োজনীয় পেজগুলো অথবা যে পেজটি নিয়ে আমরা ঝামেলায় আছি ডিলিট করতে চাচ্ছি, সহজেই নতুন নিয়মে কিভাবে আমরা ফেসবুক পেজগুলো ডিলিট করতে পারি। তো এজন্য আপনি আপনার স্মার্টফোন থেকে ফেসবুক অ্যাপসে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পরে আপনি এখান থেকে 3 লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি মূলত এই পেজটি ডিলিট করতে চাচ্ছি, আমার আরো অনেকগুলো পেজ রয়েছে, তো এটাতে আমি সুইচ করে রেখেছি। অর্থাৎ আপনারাও যদি আপনাদের মূল অ্যাকাউন্টে অর্থাৎ ফেসবুক আইডিতে সুইচ করে থাকেন, তাহলে এখান থেকে আপনারা আপনাদের যে পেজটি আপনি ডিলিট করতে চান সেটা সুইচ করে নেবেন। ওকে, তারপরে আপনারা উপরে এখানে দেখতে পাচ্ছেন একটা সেটিং, এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে সরাসরি ডিলিট অপশন পাবেন না, আপনাদের একটু স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এরপরে ফেসবুকে আগে যে নিয়ম ছিল তার ভিতর থেকে একটু পরিবর্তন এসেছে। এখন ডিঅ্যাক্টিভ পেজ, আনপাবলিশ পেজ এবং ডিলিট পেজ, ঠিক আছে, this is permanent. একটু দেখেন ভালো করে লেখা আছে this is permanent. তো আপনি এর মধ্যে থেকে কোন অপশনটি চুজ করবেন সেটা একান্তই আপনার ব্যাপার। আপনার যদি মনে হয় আমার এই পেজটি এখন প্রয়োজন না, ডিঅ্যাক্টিভ থাকুক, পরবর্তীতে আমি আবার অ্যাক্টিভ করব, তাহলে এই অপশনটি চুজ করবেন। আর যদি মনে হয় যে আনপাবলিশ, মানে এই পেজটি আমি আনপাবলিশ করে রাখি, এটা শুধুমাত্র আমার কাছেই থাকবে, আমিই দেখতে পাবো, তাহলে আনপাবলিশ পেজ এখানে ক্লিক করে আপনি কন্টিনিউতে ক্লিক করতে হবে। আর যদি আপনার মনে হয় যে আমার এই পেজটি কোনো প্রকার দরকার নেই, একদমই ডিলিট করে দিতে চাচ্ছি, তাহলে ডিলিট পেজ এখানে আপনাকে টাচ করতে হবে। তো আমি চাচ্ছি আমার এই পেজটি একদম পার্মানেন্টভাবে ডিলিট করে দিতে, সেই ক্ষেত্রে আমি ডিলিট পেজ এখানে ক্লিক করে হচ্ছে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে তারা কিছু প্রশ্ন জিজ্ঞেস করছে কেন আপনি ডিলিট করতে চাচ্ছেন বা ভালো মন্দ। যাই হোক, এগুলো আমরা কোনো উত্তর দিতে চাচ্ছি না, আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি এখান থেকে কয়েকটি অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে সেভ পোস্ট, your archive, এবং এখান থেকে আপনি আপনার ডাউনলোড ইনফরমেশনগুলো ডাউনলোড করতে পারবেন। সো আমি একটু দেখি যে আমাদের পেজে আমার গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন আছে কিনা। তো আমি এখানে যদি যাই তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি
প্রতিদিন একটা কলা খেলে কি হয়?
যে আমার প্রয়োজনীয় এমন কোনো কিছুই নাই যেটা আমার রাখার প্রয়োজন আছে। সো আমি এখান থেকে আমার পেজটা ডিলিট করতে পারি। সেজন্য আমি আবারও চলে আসলাম সেটিংসে।
সেটিংস থেকে আমি আবারও চলে যাচ্ছি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এরপর এখান থেকে আমি সিলেক্ট করছি ডিলিট পেজ, এরপরে কন্টিনিউতে ক্লিক করছি, এরপরে আবারও কন্টিনিউতে ক্লিক করছি, এরপর এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করছি। এবার আমার এই আইডির অধীনে, মানে যে পেজটি আমার আইডির অধীনে রয়েছে সেই আইডির পাসওয়ার্ডটা দিতে হবে। সো আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পরে একটু লোডিং নিবে এবং ফাইনালি আমাদের সামনে ডিলিট পেজ অর্থাৎ ডিলিট করার মূল অপশন চলে আসছে। আমরা এবার ডিলিট পেজে যদি ক্লিক করে দিই, পেজটি একদমই পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। এটা আর কখনোই ফিরিয়ে আনা সম্ভব না। কাজেই আপনারা যখন ডিলিট করবেন একটু বুঝে শুনে করবেন, আদারওয়াইজ আপনার কাছে তিনটে অপশন রয়েছে, আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। সো আমি চাচ্ছি একদমই পেজটাকে ডিলিট করে দিতে। সো আমি পেজটাকে ডিলিট অপশনে টাচ করে ডিলিট করে দিলাম। সো হয়ে গেছে আসল কাজটা। এখন আপনার পেজটা আইডিটা লগ আউট নেবে, এরপর আপনি আবারও নতুন করে লগ ইন করে নেবেন। আপনার পেজটি একদম পার্মানেন্টভাবে ফেসবুক 24 ঘন্টা সময়ের মধ্যে ডিলিট করে দিবে। ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।